खूनी आयदा हूँ मैं, जिंदा नहीं रहता हूँ, और हमेशा मर जाएगा, एक एक इंसान जाएगा। আজকে এই মসজিদের এলান চলতেছে, আজ অমুক খান সাহেব মারা গেছে, কালকে আবার ওই মসজিদে এলান আছে, অমুক মিয়া সাহেব মারা গেছে, পরশু আবার অমুক মসজিদে এলান আছে, অমুক পাটোয়ারি সাহেব মারা গেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? আজ এই মসজিদে এলান হয়, অমুক সাহেব মারা গেছে, হইতে পারে আগামীকাল এলান হয়ে যাবে আমার মৃত্যুর সংবাদ, কিন্তু তুমি জানো না, ফজর চলে গেল ঘুমে ঘুমে, জোহর চলে গেল কর্ম কামে, আসর চলে গেল গরু ছাগল আর খামুশের ব্যস্ত কাজ করতে করতে, মাগরিব চলে গেল ও ক্রিকেট খেলা দেখতে দেখতে, আর এশার নামাজ চলে গেল বিশ্ব জাতীয় হাইডুডু খেলা দেখতে দেখতে। কথা ঠিক কিনা জোরে বলে? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, এইভাবে যে ব্যক্তি মাগরিবের সালাতে উপস্থিত হয়ে গেল, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে শুনে রাখো, ও বান্দা শুনে রাখো, যে আল্লাহর বান্দা আসর নামাজ পড়িয়া আবার মাগরিবের নামাজ উপস্থিত হইল, এর কতটুকু সময়ের ভিতরে আমি আল্লাহ সেই গুনাহ ক্ষমা করে দিলাম। যে ব্যক্তি আসর নামাজ থেকে নিয়ে মাগরিব পড়লো, মাগরিব থেকে নিয়ে এশার নামাজ পড়লো, এশার নামাজ পড়ার কারণে আমি আল্লাহ ফজর পর্যন্ত, বান্দার এশার পর্যন্ত বান্দা যা গুনাহ করেছে, আমার বান্দা মানে যা গুনাহ করেছে, যা ভুল করেছে, যা খাতা করেছে, আমি আল্লাহ এশার সালাত আদায় করার কারণে বান্দার সারা দিনের সকল গুনাহগুলি মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজিরা কি লাভ না ক্ষতি হলো? জোরে বলেন। সবাই বলেন, লাভ না ক্ষতি হলো? এমন লাভবান কারা কারা হইতে চান, সবাই তুলে মাওলাকে দেখান। আল্লাহ আপনি কবুল করুন, সকলে বলেন আমিন। जुल्मते दिल नूर करती है नमाज़, नूरे ईमान दिल में भरती है नमाज़। বলেন সবাই, जुल्मते दिल नूर करती है नमाज़, नूरे ईमान दिल में भरती है नमाज़। নামাজ পড়লে কবরের বাতি পাইবা, নামাজ পড়লে 30,000 বছরের পুলসিরাত বিজলি লাগে পার হয়ে যাইবা। নামাজ পড়লে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর জিম্মাদারিতে বেহেশতে চলে যাইবা। রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য ভাই, একের এক আমরা ইনশাআল্লাহ নবীর উম্মত দাবি করি, কথা ঠিক কিনা জোরে বলেন। পয়গম্বর বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সমস্ত উম্মত আমার জান্নাতে প্রবেশ করবে গো, কিন্তু একজন উম্মত জান্নাতে যাইতে পারবে না। তারা কারা? তারা কারা? এই কথা শুনে আব্বাস কান্দে, ওমর।
কান্দে, নবীজির চাচা হযরত আব্দুল্লাহ আব্বাসও কান্দতে আছে, হযরত আবু বকর কান্দে, হযরত ওমর কান্দে। একদল উম্মত সবাই জান্নাতে চলে যাইবে, কিন্তু পরের কিস্তির উম্মতেরা জান্নাতে যাইতে পারবে না। বা এদের অবস্থাটা কি হইবে? এদের অবস্থাটা হলো হায়ান জানোয়ারের মতন। তারা নামাজও পড়বো, সুদও খাইবো, তারা নামাজও পড়বো, ঘুষের টাকাও নেব, তারা নামাজও পড়বো, ঘরের মাল চুরি করে খাইবো, তারা নামাজও পড়বো, আবার সুদের ভিতরে এত টাকা লাগাইবে, এত হারামের কাজ করবে, যা অতুলনীয়। এই উম্মতগুলো কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে মাফ চাওয়া পর্যন্ত তারা মাফ পাইবে না। এই জন্য ভাইরা আমার, পয়গম্বর বলছেন, সমস্ত উম্মত আমার জান্নাতে চলে যাবে, কিন্তু একদল উম্মত জান্নাতে যাইতে পারবে না, যারা নাকি নবীর অনুসরণ করে নাই, রাসূলের অনুসরণ করে নাই, পয়গম্বরের তরিকা মোতাবেক চলে না, পয়গম্বরের সুন্নত মোতাবেক চলে না, আল্লাহ ও রাসূলের বিধান মোতাবেক চলে না, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য চেষ্টা করেছিলেন, কত দ্বীন কায়েমের টাকার বদলে তারা দ্বীনের পথে ভোট দেয় না, নির্বাচিত মেম্বার করে নাই, নির্বাচিত একজন টুপিওয়ালা লোককে করে নাই, একজন আলেম তারা আলেমকে তারা নির্বাচিত করে নাই, সমাজের ভিতরে যে সুদখোর তারা নির্বাচন করেছেন, তারা নির্বাচিত করেছেন, সুদখোরের টাকা দিয়া ভোট দিয়া তারা সহায়তা করে তারা মেম্বার বানিয়েছেন, ঘুষ করে টাকা দিয়ে তারা চেয়ারম্যান বানিয়েছেন, প্রধানমন্ত্রী বানিয়েছেন লুয়াখোরকে, প্রধানমন্ত্রী বানিয়েছে কুড়াচুরিকে, প্রধানমন্ত্রী বানিয়েছে খাম্বা চোরকে, প্রধানমন্ত্রী বানিয়েছেন যারা 5ই আগস্ট থেকে নিয়ে এই পর্যন্ত যারা জালেম করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, তারা আসবে আপনাদের কাছে টাকা নিয়ে আসবে, আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ভোট দেন, আমি আপনার স্ত্রী লাগি, আমি আপনার বউ লাগি, আমি আপনার ভাই লাগি, আমি আপনার টাকা দিব, আপনার বাংলা ঘর নির্মাণ করে দিব। এই চোরদেরকে আর কোনোদিন আমরা রাষ্ট্র ক্ষমতা দিতে চাই না। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? হাত উঠিয়ে আল্লাহকে দেখান। এই চোরদেরকে আমরা 54 বছর দেখেছি। এই 54 বছর আমাদেরকে তারা গুনার কাজ করেছে, কথাটা কি না? আমাদের একটা ভোটের দ্বারা তারা ফার্স্ট হয়েছে, এই ভোটের দ্বারা সাক্ষী দিয়া সে মেম্বার হয়েছে, উপজেলার জেলার চেয়ারম্যান হয়েছে, এইভাবে প্রধানমন্ত্রী হয়েছে। প্রধানমন্ত্রী হইয়া সুদের লাইসেন্স দিয়েছে, ঘুষের লাইসেন্স দিয়েছে, মদের লাইসেন্স দিয়েছে, মাগিবাজির লাইসেন্স দিয়েছে, আড্ডা খাওয়ার লাইসেন্স দিয়েছে, মদখোরের লাইসেন্স দিয়েছে, ধর্ষণের লাইসেন্স দিয়েছে। ওই জাতিকে কোন মুসলমান আর তাদেরকে ক্ষমতার মসনদে দেখতে চায় না। কথাটা কি না জোরে বলেন? এই জন্য ভাইয়ের আমার, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিয়ামতের ময়দানে সমস্ত নবীর উম্মতরা আল্লাহর জান্নাতে যাবে গো। ওই দল মুসলমান, ওই দল উম্মত জান্নাতে যাইতে পারবে না, যারা নবীর তরিকা মতো চলে না, নবীর তরিকা মোতাবেক তাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তারা নবীর তরিকা মোতাবেক তারা জিন্দেগানি কাটায় না। তার শরীরের ভিতরে নবীর সুন্নত নাই, তাদের মাথার ভিতরে নবীর সুন্নত নাই, তাদের পোশাকের ভিতরে নবীর সুন্নত নাই, তাদের পরনের ভিতরে নবীর সুন্নত নাই, তাদের ঘরে নবীর দ্বীন নাই, তাদের শরীরের ভিতরে নবীর দ্বীন নাই, তাদের পারিবারিক ভিতরে তাদের নবীর দ্বীন নাই, আন্তর্জাতিক বিষয়ে তাদের নবীর দ্বীন নাই, রাজনীতির ময়দানে নবীর দ্বীন নাই। এই সমস্ত দ্বীনের বিপক্ষে, এই সমস্ত দ্বীনের পক্ষে যারা থাকবে, তারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, এরা আমার বান্দা নয়। আর নবীও বলবেন, এরা আমার উম্মত নয়। যারা নবীর উম্মত না, এরা কোন দিন কিয়ামত পর্যন্ত তারা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে, কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাবে, কাঁদতে কাঁদতে আল্লাহর চক্ষুগুলো মানে কোম্পানি শেষ হয়ে যাবে, পুঁজ শেষ হয়ে যাবে, রক্ত শেষ হয়ে যাবে। إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا। এ আব্দুল খালেক, এ আব্দুর রহমান, এ মুখতার আহমদ, শুনে রাখো, ওই জাহান্নাম কিন্তু ভয়াবহ, ওই জাহান্নাম কিন্তু ভয়াবহ রে মুসলমান। কিয়ামতের ময়দানে ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার নবী আরশে আজিমের ডাইন পাশে সেজদারত অবস্থায় থাকবে। আদম আলাইহিস সালাম বলে, ইয়া নাফসি নাফসি। নূহ পয়গম্বর বলে, ইয়া নাফসি নাফসি। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ইয়া নাফসি নাফসি। শীষ আলাইহিস সালাম বলে, ইয়া নাফসি নাফসি। শুআইব আলাইহিস সালাম বলবে, ইয়া নাফসি নাফসি। সব পয়গম্বর বলে, নাফসি নাফসি। একমাত্র আমার আপনার কলিজার টুকরা নবী, উনি বলবেন শুধু একমাত্র, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এমন নবীর দ্বীন রে, এমন নবীর তরিকা, এমন নবীর ইসলাম, এই আল্লাহর জমিনে কি আমরা বাস্তবায়ন করতে রাজি আছি কিনা? আর রাজি আছি কিনা? জোরে বলেন। তাহলে আমরা রাজি থাকি রে ভাই, আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী দিন আমরা বেনামাজিকে আমরা আর নির্বাচিত করব না ইনশাআল্লাহ। আর আগামী দিনের জন্য তাদেরকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, যারা বলতেছেন বুখারী শরীফের হাদিস, পয়গম্বর আলাইহিস সালামের সনদ ও সার্টিফিকেট রয়েছে। সনদ ও সার্টিফিকেট হলো কি? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। যেই যেই জাতির কি করবে, অনুসরণ করবে, আল্লাহ রাসূল বলতেছেন, এক কিয়ামতের ময়দানে সকল সর্দারদেরকে প্রশ্ন করা হবে, সংসারের সর্দার হলেন মা আর বাবা। কথা ঠিক কিনা জোরে বলেন? এই মাহফিলের সর্দার হলেন কে? মাওলানা আব্দুল আজিজ সাহেব। কথা ঠিক না? মসজিদের কর্তা, কথা ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেব, কথা ঠিক কিনা? হ্যাঁ, এইভাবে মাহফিলের মসজিদের কর্তৃপক্ষ হলে মসজিদ কমিটির, মাহফিল কমিটির কি নেতা, কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। এ বান্দা শুনে রাখো, এ আল্লাহর গোলাম শুনে রাখো রে ভাই, অল্প সময়ের ভিতরে আমি বলে যাচ্ছি। পয়গম্বর বলতেছেন, কিয়ামতের ময়দানে সকল নেতাদেরকে প্রশ্ন করা হবে। এক নম্বর নেতা হবে একমাত্র নিজের সংসারের ভিতরে মা আর বাবা। এ মা, তোমার ছেলেটা কি কাজ করে তুমি কি জানো?
তোমার ছেলেটা কোন পুকুর থেকে মাছ এনে দিল, কোন জায়গা থেকে কর রুজি করিয়া, কোন জায়গা থেকে সে উপার্জন করিয়া সে আপনার খাবার ব্যবস্থা করতেছে। আল্লাহু আকবার। আমরা জিজ্ঞাসা করি নাই, ছেলে চোর চুরি করে আনতেছেন, মেয়ে অন্যায় করতেছে। এইভাবে আমার ছেলে মেয়েরা ফাহিশা কাজের ভিতরে জড়িয়ে রয়েছেন। কিয়ামতের ময়দানে 1 নম্বর আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে মা আর বাবাকে, 2 নম্বর দাঁড়াইতে হবে সংসার বাড়ির মুরব্বীকে, 3 নম্বর দাঁড়াইতে হবে ওয়ার্ডের প্রতিনিধিকে, ওয়ার্ডের মেম্বারকে, 4 নম্বর দাঁড়াইতে হবে ওয়ার্ডের ইউনিয়নের সভাপতি একজন চেয়ারম্যানকে। কিয়ামতের ময়দানে উপজেলা চেয়ারম্যান দাঁড়াবে, কিয়ামতের ময়দানে একজন এমপি দাঁড়াবে, কিয়ামতের ময়দানে একজন প্রধানমন্ত্রী দাঁড়াবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহু আকবার। সেই দিন কোনো বান্দার বাঁচার কোনো উপায় নাই। কান্দে রে আবু হুরায়রা, কান্দে, কান্দে উমর, কান্দে আবু বকর। উমর পাশে বসে বসে কাঁদতেছেন। পয়গম্বর যখন এই আয়াত পড়তেছেন, আবু বকর কান্দে, উমর কান্দে। তাফসীর মাযহারির ভিতরে লেখা আছে। তাফসীর মাযহারির ভিতরে আমার আল্লাহ বলতেছেন, ওমর কান্দতেছে, আবু বকর কান্দতেছে। এইভাবে হযরত সাহাবায়ে কেরাম সবাই জার জার করিয়া কান্দতেছেন। জিজ্ঞাসা করো, ও আবু বকর, আপনি কান্দেন কেন? আল্লাহ তো আপনার ব্যাপারে সুসংবাদ দিয়েছে, আমার পয়গম্বর আপনার ব্যাপারে খুশখবর দিয়েছে, আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। 10 জন সাহাবাদেরকে আমার আল্লাহ দুনিয়াতে আমার রাসূলের মাধ্যমে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার ভিতরে আবু বকর, আপনি 2 নাম্বার আউয়ালে আছেন। কথাটা কি না জোরে বলেন? আবু বকর বলতেছে, হে নবীর সাহাবা রাসূল, ও তো আমার আল্লাহ আমাকে ঈমান সার্টিফিকেট দিয়েছে জান্নাতে যাওয়ার জন্য। এখন আছে মৃত্যুর আগে আগে আমার ঘোষণা হইতে পারে, আমি আবু বকরকে আর মাফ করা যাবে না। এই জন্য ভাইয়েরা আমার, হুঁশিয়ার হো, হুঁশিয়ার হো, হুঁশিয়ার হো তু, হুঁশিয়ার হো তু, হুঁশিয়ার হো। তু মর্দে মুসলমান হো, তু মর্দে মুসলমান, মর্দে মুসলমান হো তু, মর্দে মুসলমান। একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।